অনেক প্রতিভাবান শিল্পী শুধু অনিয়ন্ত্রিত লাইফের জন্য ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। উনি তো ক্ষতিগ্রস্ত হয়েছেনই, তাদের মেধাটাকে বিকাশ তারা করাতে পারেনি।
নতুন প্রজন্মের তারকা অভিনয় শিল্পীদের জন্য এক্ষেত্রে আপনার কি পরামর্শ থাকবে?
শিল্পীরা তো ইমোশনাল হবে, অবশ্যই হবে, হতেই হবে, খুব স্বাভাবিক।
হুম, খুব স্বাভাবিক সেটা।
আমি আমার ছোটরা যারা, যারা আমার সামনে যারা আসবে বা এখন যারা করছে, যারা ইয়াং যারা আছেন, বলবো যে ইমোশনাল হবা ভাইয়া, আনন্দ ফুর্তিও করবা ভাইয়া, কিন্তু প্রফেশনালিজমটা হারাবা না।
হুম। পরবর্তী প্রজন্ম। হুম, হুম।
এটার সাথে ডিসিপ্লিন হারানো যাবে না। ডিসিপ্লিন থাকতেই হবে, ডিসিপ্লিন থাকতেই হবে এবং ডিসিপ্লিন থাকতেই হবে। আমাদের ইমোশনটাকে আমরা মূল্যায়ন করব, কিন্তু প্রফেশনালিজমটাকে ভোলা যাবে না।
হুম।
আমার পেশা হচ্ছে আমি, আমি মানুষ, আমি এখন পাবলিক ফিগার, তুমি পাবলিক ফিগার হয়ে গেছো। তোমার চলা ফেরা, হাঁটা, কথা বলা, ব্যক্তিত্ব, আনন্দ, দুঃখ সমস্ত কিছু মানুষ দেখবে। অতএব তোমাকে যদি ব্যক্তি থেকে ব্যক্তিত্ব হতে চাও, তাহলে তোমাকে শুধু অভিনয় না, অভিনয়ের বাইরেও তুমি যদি সম্মান পেতে চাও, তাহলে তোমাকে এটা শামসুজ্জামান হতে হবে, তাহলে তোমাকে একজন নায়ক রাজ রাজ্জাক হতে হবে, তোমাকে একজন শ্রদ্ধেয় কবরী ম্যাম হতে হবে, তোমাকে ববিতাজি হতে হবে, সোহেলানা সাহেব হতে হবে, উজ্জ্বল সাহেব হতে হবে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
বা দুঃখের সাথে বলতে হয় যে আমার প্রজন্মের কিছু বা আমার সিনিয়র প্রজন্মের কিছু, আমার জুনিয়র প্রজন্মের কিছু অনেক প্রতিভাবান শিল্পী শুধু অনিয়ন্ত্রিত লাইফের জন্য ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। উনি তো ক্ষতিগ্রস্ত হয়েছেনই, তাদের মেধাটাকে বিকাশ তারা করাতে পারেনি। এই জন্য শিল্পীদেরকে ইমোশন সম্মান করবে, প্রফেশনাল থাকতে হবে।
একদম। হুম।